যুক্তরাজ্যে ছেলে শিশুদের নামকরণের ক্ষেত্রে জনপ্রিয়তার শীর্ষে আছে মোহাম্মদ নামটি, যেটি ইসলাম ধর্মের অনুসারীদের কাছে তাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স দুই হাজার তেইশ সালের শিশুদের নামের যে তালিকা প্রকাশ করেছে, শীর্ষ যেসব নাম শিশুদেরকে রাখা হয় যে তালিকা প্রকাশ করছে করেছে সেখানে এই তথ্য উঠে এসেছে। ব্রিটেনের বিভিন্ন সংবাদ মাধ্যমে এই সংক্রান্ত খবর পরিবেশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, মোহাম্মদ নামটি আগের শীর্ষস্থানীয় নাম যেটি ছিল নোহা, তাকে পেছনে ফেলেছে। এবার নোহ দ্বিতীয় স্থানে আছে আর তৃতীয় স্থানে রয়েছে অলিভার। মেয়ে শিশুদের মধ্যে অলিভিয়া টানা আট বছর ধরে শীর্ষে রয়েছে এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানে আছে যথাক্রমে এমেলিয়া এবং আইসলা। ওএনএস প্রতি বছর শিশুদের যে নামের উপর জরিপ পরিচালনা করে, সবচেয়ে জনপ্রিয় এবং অপ্রিয় নামগুলোর তালিকা প্রকাশ করে এবং সেই তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে দু হাজার তেইশ সালে চার হাজার ছয়শো একষট্টি জনের নবজাতকের নাম রাখা হয়েছে মোহাম্মদ। এটি ইংল্যান্ড এবং ওয়েলসে, এবং যা দুই হাজার বাইশ সালের তুলনায় আটশো চুরাশি জন বেশি। এই একই সময়ে নোয়া নাম রাখা হয়েছে চার হাজার তিনশো বিরাশি জনের, যা আগের বছরের তুলনায় কম। বিশ্লেষণে আরও উঠে এসেছে, আরবি নামগুলোর জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। ছেলেদের মধ্যে আইমান এবং হাসান নামের জনপ্রিয়তা যথাক্রমে সাতচল্লিশ শতাংশ এবং তিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। মেয়েদের ক্ষেত্রে আরবি নামের প্রভাবও উল্লেখযোগ্য। উদাহরণস্বরূপ আইজাল নামটি আটচল্লিশ শতাংশ হারে জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে বলে এই প্রতিবেদনে জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.